কনস্টিটিউন্সি নং আটনং আসন থেকে নির্বাচিত হয়েছিলেন জওহরলাল ঘোষ নয় নং কনস্টিটিউন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন মিনাক্ষী দাস দশ নং কনস্টিটিউন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন গাদা দেবনাথ এগারো নং কনস্টিটিউন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন বিশ্বজিৎ দাস বারো নং কনস্টিটিউন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন পুষ্প ভৌমিক দেবনাথ উনি অ্যাবসেন্ট আছেন হসপিটালে আছেন 11 নং নির্বাচনী ক্ষেত্র বা কন্সটিটিউশন থেকে নির্বাচিত হয়েছিলেন বাবুল চন্দ্র দাস। 12 নং কন্সটিটিউশন থেকে নির্বাচিত হয়েছিলেন পিণ্টু আইস। 13 নং কন্সটিটিউশন থেকে নির্বাচিত হয়েছিলেন মিনা মিনা নেসা। 14 নং কন্সটিটিউশন বা 14 নং আসন থেকে নির্বাচিত হয়েছিলেন প্রশঞ্জিত ঘোষ। সতেরো কনস্টিচুয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন সঞ্জয় সরকার